ছিলাম। তো আমি রানিং অবস্থা থাকলে তারা চিল্লাপাল্লা করতেছে, আমি গেছিলাম, গিয়া হেরে জিগাইছি।
কেডা চিল্লাপাল্লা করতেছে?
যে অখন যে লোকটা ধরা হইছে, এই লোকটা জিগাইছে বিলে, "ভাই, কি হইছে?"
আচ্ছা।
কইছে, "ভাই, এমন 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 মারতাছে তারা।" আমি কি, "কির লিগা? কি প্রবলেম?" তো তারা জিগাইলাম, তারা কইছে, "গো ভাই, আমি এমন এমন আম চুরি করছি না, তারা আম চুরি আমার এক্সাম দিয়েছে।" তা আমি তার সাইডে লেগে গেলাম, আমি সাইডে লেগে গেলাম, "তুই যদি আম চুরি করে থাকস, তাহলে আমি টাকা দিয়েছি, তুই আম আইনা দে।" তো হে স্বীকার গেছে, "ভাই, আমি চুরি করছি, আমার লগে আরেকজন আছে।" তো আমি আরেকজনের বটতলা এন থেকে গেছি, ওই সামনের থেকে হেরে ধরলাম, ধরে আমি কইলাম, বিলে, "ভাই, ঠিক আছে, চুরি করছিস তো, এই গরিব মানুষটা আমডি তুই ফিরাই দে।" তো ভাই, আমরা ফিরাই দিছি, বাট আমরা কেউ মাইরো না। আমি কইছি, "ঠিক আছে, তোরা কেউই মারতো না, আমি আছি, যেহেতু আমি আছি, এনে অনেকজন লোক আছে, কেউ তোরা মারতো না।" তো ঠিক আছে ভাই, আমরা দেখতাছি। তারা সবাই বুঝাইলাম, হ্যাঁ, বুঝাইতাম চাইছি, বিলে, "ভাই, তুই যেটা হইছে হইছে, ভাই, তোর টাকা দিয়েছি, তুই কেউর কাছে কইস না। তোরে ভাই সুসা মানে তুই আমডি কয়ে দেখুন।" হে কোনো রকম স্বীকার তো রাজি না। হে চুরি যে করছে, হে কইছে বিলে, "ভাই, আমি চুরি করছি, আমি বান্ডা খুললা দিছি, আর হেতে চুরি করছে।"
আচ্ছা।
আজকে কি আম চুরি করছিল?
আজকে আম চুরি করছে, তাই না এক পেটি আম নাই।
মানে আজকে এই আমগুলি যে চুরি করতো, মানে এই দোকানগুলি থেকে নাকি এটা?
এই দোকানগুলি থেকে সবসময় চুরি হয় এটা, তারা ধরতে পারে না।
মানে কি মনে হয়, কতদিন যাবত আম চুরি করতো?
তারা মনে হয় এখান থেকে আজকে থেকে 2-3 বছর ধরে আম চুরি করা হয়, তারা এত গর্জ করে না, কিন্তু আজকে যে তারা চুরি হয়েছে, তারা এক পেটি আম রাখিয়া গেছে, এক পেটি আম পুরা চুরি করে লাগছে।
কি মনে হয়, এই ঘটনার সঙ্গে কি একাই জড়িত না এর পেছনে?
এর লগে অনেক লোক জড়িত আছে, বাট হে তো একলা পারতো না এটা।
কোন জায়গা এটা?
এটা বটতলা।
বটতলা।
এই যে বাজারের মধ্যে নাইট গার্ডের কোনো ব্যবস্থা আছে নি?
নাইট গার্ডের তো কোনো ব্যবস্থা নেই। নাইট গার্ডের ব্যবস্থা থাকলে আজকে কি কাম হয়? নাইট গার্ডের
সারা রাত্রি আপনার এই রোডে আমরা
এখন যে লোকটারে ধরছেন আপনারা, এ মানে বর্তমানে কই আছে?
এ বর্তমানে থানাত গেছে।
বটতলা থানাতে। নাম পরিচয় আসেনি? নাম পরিচয় আসেনি তাই?
নাম পরিচয়?
আমি নাম তো স্যার জানি না।
আপনারা এর আগে দেখছেন নি এই লোকটারে এই এলাকার মধ্যে?
আমি তো কইতে